আপনিও ব্যাংকে টাকা রাখেন? বন্ধ হচ্ছে তিন ধরনের অ্যাকাউন্ট। যদি আপনিও ব্যাংকে টাকা রাখেন তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যদি আপনার অ্যাকাউন্ট থাকে, সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হতে পারে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাঙ্ক হতে পারে, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হতে পারে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক হতে পারে, ব্যাঙ্ক অফ বরোদা রয়েছে, সমস্ত ব্যাংকের ক্ষেত্রেই কিন্তু এই নিয়ম লাগু করা হয়েছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে তিন ধরনের অ্যাকাউন্ট কিন্তু বাতিল করা হচ্ছে, অর্থাৎ বন্ধ করে দেওয়া হচ্ছে। যদি আপনিও টাকা রাখেন, আপনার অ্যাকাউন্টটা কী ধরনের সেটা আপনি যদি না জানেন তাহলে আজকের এই ভিডিওতে জেনে নিতে পারবেন এবং আপনাকে কি করতে হবে সেটাও জেনে নিতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাকাউন্টটাও বন্ধ হয়ে যাবে। তিন ধরনের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দিচ্ছে। তো কেন করছে চলুন সমস্তটা দেখিয়ে দেবো, তার জন্য আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, বলা হচ্ছে আজ থেকেই বন্ধ হয়ে যাবে এই তিন ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট। কড়া বার্তা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার। আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত কি? আপনার অ্যাকাউন্টও এই লিস্টে নেই তো আপনি কি করে বুঝবেন? তো সমস্ত বিষয়টা জানবেন এই ভিডিওতে। দেশ জুড়ে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকে লক্ষাধিক অ্যাকাউন্ট রয়েছে, ঠিক আছে, সরকারি বেসরকারি ব্যাংকে। বড় পদক্ষেপ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার। নির্দেশ দেওয়া হলো একাধিক ব্যাংক অ্যাকাউন্ট বন্ধের। আজ এই নিয়ম কার্যকর হয়ে গেছে। আরবিআইয়ের তথ্য অনুযায়ী মোট তিন ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, আপনারা জানেন সমস্ত ব্যাংকে দেখাশোনা করে কে? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, ঠিক আছে। তো সেখান থেকেই নির্দেশিকা দিয়ে দিয়েছে যে এই তিন ধরনের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দেওয়া হবে। কোন কোন ধরনের লাস্ট অব্দি দেখুন তাহলে বুঝতে পারবেন। জানা গিয়েছে দেশ জুড়ে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকে লক্ষাধিক অ্যাকাউন্ট রয়েছে, কোটি কোটি অ্যাকাউন্ট রয়েছে যা নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে। মূলত এই ধরনের অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হবে। রিজার্ভ ব্যাংকের তরফে জানানো হয়েছে দুই বা তার বেশি বছর ধরে কোনো ব্যাংক অ্যাকাউন্টে যদি লেনদেন না হয় তবে নিষ্ক্রিয় অ্যাকাউন্ট বলেই গণ্য করা হবে। এই অ্যাকাউন্ট হ্যাক করে নানা ধরনের প্রতারণামূলক কাজ হচ্ছে, ঠিক আছে। এই কারণেই কিন্তু তিন ধরনের অ্যাকাউন্টকে বন্ধ করা হবে। তো সেই তিন ধরনের অ্যাকাউন্ট আপনারা জানতে পারবেন লাস্ট অব্দি দেখুন। এই প্রতারণা রুখতেই এবার অ্যাকাউন্ট বন্ধের পথে হাঁটতে চলেছে আরবিআই, যেন মানুষের কোনো ক্ষতি না হয় সেই কারণে কিন্তু এই নতুন নিয়ম আনা হয়েছে, ঠিক আছে। দেখুন কোন কোন অ্যাকাউন্ট বন্ধ হবে। প্রথমে বলা হচ্ছে যে অ্যাকাউন্টগুলি এক বছরের বেশি সময় ধরে নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে সেগুলো বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক আছে। ব্যাংকের তরফে গ্রাহকের সঙ্গে যোগাযোগ করা হবে অ্যাকাউন্ট সক্রিয় করার জন্য। গ্রাহকরাও ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট সক্রিয় সক্রিয় করতে পারবেন। এবার কথা হচ্ছে প্রথম কি বলা হচ্ছে, যে অ্যাকাউন্টগুলো এক বছরের থেকে বেশি ব্যবহার করা হচ্ছে না, ঠিক আছে। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, সেটা সরকারি হোক বেসরকারি হোক, এক বছর হয়ে গেছে আপনি লেনদেন করছেন না, টাকা তুলছেনও না, টাকা জমাও দিচ্ছেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টে যদি এক লাখ টাকাও থাকে বা এক কোটি টাকাও থাকে বা দশ টাকাও থাকে তাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই যদি আপনিও ব্যাংকে টাকা রাখেন তাহলে মনে রাখবেন সবসময় কিন্তু লেনদেন জারি রাখতে হবে। টাকা শুধু জমা দিলেই হবে না, টাকা তুলতে হবে। তোলা মানে কি, আপনার যে অ্যাকাউন্ট সেটা প্রমাণিত, আর টাকা আপনার ব্যাংকে যে কেউ পাঠাতে পারে। তাই অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা থাকলে সেই টাকা কিন্তু তুলতে হয় মাঝে মধ্যে, এটা মাথায় রাখবেন। তো বুঝতে পারলেন প্রথম ব্যাপারটা। এবার দ্বিতীয়ত বলা হচ্ছে জিরো ব্যালেন্স। আপনারা জানেন জনধন অ্যাকাউন্ট অনেকের রয়েছে, তো এই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টেও কিন্তু সমস্যা হচ্ছে। কিভাবে? অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না থাকলেও সেই অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, কারণ জিরো ব্যালেন্স বলা হয়েছে ঠিকই। তো সেক্ষেত্রে যদি আপনি লেনদেন না করেন তাহলে কিন্তু টাকা বন্ধ, আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। আর টাকা থাকলেও এক বছরের মধ্যে যদি আপনি লেনদেন না করেন তাহলেও কিন্তু বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন? ব্যাংকের তরফে একটি নির্দিষ্ট সময় দেওয়া হয়, সেই সময় পেরিয়ে গেলে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টও বন্ধ করে দেওয়া হবে। ঠিক আছে, সেই নির্দিষ্ট সময় বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকম হতে পারে। আপনারও যদি জনধন অ্যাকাউন্ট থাকে, আপনিও যদি ইউজ না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটাও বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন? সেটা এক বছর হোক ছ মাস হোক, যে ব্যাংকের যে নিয়ম রয়েছে। যদি এই নিয়ে জানতে চান কমেন্ট করবেন, একটা ভিডিও বানিয়ে দেবো। আপনার জনধন অ্যাকাউন্ট রয়েছে কিনা, আপনি ট্রানজ্যাকশন করছেন কিনা জানাতে ভুলবেন না। এবার তৃতীয় যে অ্যাকাউন্টটা দেখুন, যে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই তা বন্ধ করে দেওয়া হবে। আপনার অ্যাকাউন্টে দশ টাকা থাকুক, এক হাজার টাকা থাকুক, এক লাখ, দশ লাখ, এক কোটি টাকা থাকুক, আপনার যদি কেওয়াইসি করা আপডেট না থাকে, ঠিক আছে, আপনি অ্যাকাউন্ট বানিয়েছেন আর কেওয়াইসি আপডেট করেননি, সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। তবে চিন্তা নেই, আপনার বন্ধ হলে আপনার টাকা কেউ নিতে পারবে না, আপনার টাকা আপনার কাছেই, আপনার অ্যাকাউন্টেই থাকবে, কিন্তু আপনাকে চালু করতে হবে। ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন। গ্রাহকরা কেওয়াইসি জমা দিলে ফের সেই অ্যাকাউন্ট চালু করে দেওয়া হবে। তবে কেওয়াইসিতে যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ আপনি কেওয়াইসি জমা দিলেন, কেওয়াইসিটা হলো না, যদি কেওয়াইসি করতে সমস্যা হচ্ছে ব্যাংকের, তাহলে কিন্তু তথ্য যদি ঠিক না থাকে তবে পাকাপাকিভাবে অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারে ব্যাংক। তাই নিয়মিতভাবে অবশ্যই ব্যাংকে কেওয়াইসি জমা দিতে হয়, সেই ব্যাপারটাও মাথায় রাখবেন। তো এই তিন ধরনের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হচ্ছে। আপনার যত টাকাই থাকুক না কেন, এই সমস্ত নিয়ম যদি না মানেন তাহলে এবার থেকে কিন্তু বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে, কারণ প্রত্যেকেরই ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে।